ভিডিওর শুরুতে আজকে আর গুড মর্নিং বলবো না, সবাইকে জানাবো হ্যাপি নিউ ইয়ার, কারণ এই ভিডিওটা তোমরা বছরের প্রথম দিনই পাচ্ছ। তো শ্যুট আমি করছি হচ্ছে মানে বছরের শেষ দিন, কিন্তু ভিডিওটা তোমরা পাচ্ছ বছরের প্রথম দিন, ওই জন্য সবাইকে হ্যাপি নিউ ইয়ার। তো যাই হোক, নতুন বছর সবাই খুব ভালো কাটুক এই শুভেচ্ছাই রইলো। তো এবার আমি উঠে পড়েছি বেশ খানিকক্ষণ আগে, টুকটাক করে কাজ সারছি, উঠোন ঝাড় দিলাম। আজকে সবাই ওঠার আগে আমি উঠেছি, মানে সবাই দেরি করে উঠেছে, আমি আমার টাইমেই উঠেছি, কিন্তু সবাই খুব দেরি করে উঠেছে, বুঝতে পেরেছো? তবে কি বলতো বন্ধুরা, একটা কথা খুব সত্যি, আমরা নতুন বছরের শুভেচ্ছা সবাই সবাইকে জানাই ঠিকই, কিন্তু ভগবান আমাদের এটাই যতটুকুনি বরাদ্দ করে দিয়েছে তার বাইরে আমরা কেউ যেতে পারবো না। এই যে এই বছর তারিখ, এগুলো তো মানুষের দেয়া মাত্র। প্রত্যেক দিন সূর্য উঠবে, সূর্য অস্ত যাবে, একটা করে দিন আসবে, রাত আসবে, এইভাবে চলতেই থাকবে। আমাদের কপালে যা লেখা আছে সেটাই ঘটবে। এ দেখো লিকার চা বানালাম। চাটা তো আমি বানাই না, তোমরা জানো সেটা, কিন্তু আজকে ইচ্ছে হলো তাই বানালাম। তো মাকে বাবাকে দিলাম, এবার আমি খেয়ে নিই, খেয়ে তারপরে ঘরে ঢুকবো। এখনো ঘরটার কিছু ঝাঁট দেওয়া হয়নি। এই যে মাংসের তরকারি রয়েছে, দেখো কেমন জেলি জেলি মতো হয়ে গেছে জমে ঝোলটা। মা পুরো একদম জেলির মতো লাগছে ঝোলটা।
আর কেউ
আর অল্প ভাতও আছে।
ভাতও আছে নাকি?
হ্যাঁ এই দেখো অল্প ভাত আছে, সিমের সিম সর্ষে আছে।
তা।
প্রত্যেক দিনই ঝাড় দিতে গিয়ে দেখি সোফার পিছনটা বেশ ময়লা হয়েছে, কিন্তু একার পক্ষে সোফাটা সরিয়ে পরিষ্কার করা সম্ভব নয়। আজকে ও ফোন ধরেছিল, আমি বললাম এক কাজ করো, সোফাটা আমাকে একটু ধরে দাও, আমি একটু ভালো করে পরিষ্কার করে ফেলি। আজকে হচ্ছে বছরের শেষ দিন, আজকে প্রচুর পিকনিক হবে, এমনকি পিকনিক হতে শুরু করেছে, মাইক বাজতেও শুরু করেছে, যার জন্য এই যে ভিডিওটা করতে একটু প্রবলেম হয়, শুধুই ভয়েস ওভার দিতে হয়, কিচ্ছু কথা বলা যায় না, কিছুই না। এই ফুলটাকে ভাবছি আজকে জানলার মাথায় রাখবো, মানে সোফাটা এদিকে আনার পর আর ঠাকুরঘরটা চালু হওয়ার পর ফুলটা আর ওখানটায় করে রাখা যায় না, আগে যেই জায়গায় ছিল সেই জায়গাটায় করে আর রাখা যায় না। আজকে কাজ করছি আর মনে মনে ভাবছি বিকেলবেলা যদি সময় পাই একটু বেরোবো, খুব বেশি কোথাও যাব না, মায়ের কাছেই যাব, বছরের শেষ দিন তো একটু দেখা করে আসবো যদি সময় পাই আর কি। আর এদিকে দেখেছো বড্ড ধুলো, সোফার এই পিঠে একটা চিপসের প্যাকেট দেখলাম পরিষ্কার করতে গিয়ে, খেয়ে তো চিপসের প্যাকেট কেউ এদিকে ফেলবে না, আর আমিও ফেলিনি। আমার মনে হয় অনেকে আসে বাচ্চা টাচ্চা থাকে, তারাই হয়তো খেয়ে ফেলেছে। সোফার পিছনে যে জানলাটা রয়েছে এই জানলাটাও বেশ অপরিষ্কার, তবে এই জানালায় বেশ কিছু জিনিস রয়েছে, আমি চিনে উঠতে পারলাম না এগুলো কি কি। তবে আমার মনে হয় গাড়ির মানে গাড়ি পরিষ্কার করার মতো কিছু একটা, তো ওই জন্য এইগুলো সাইড করে একটু অন্য জায়গায় রেখে দিচ্ছি। এই যে অন্য জায়গায় বলতে এই জায়গাটায়, যখন দরকার হবে তখন আবার নামিয়ে নেবে। ওই সোফার ওপর উঠলেই পাবে, কিংবা মানে একটা চেয়ার নিয়ে এরকম দাঁড়িয়ে পারলেও চলবে। ওই যে ও আমাকে হেল্প করছে, একবার যদি বলি কিছু একটা করে দিতে, আর যদি ওর মন লেগে যায় কাজে, ওকে বলতে হয় না।
চোখে দেখে টুকটাক করে যতটা পারে ততটা করে। ওদিকটা একটু ঝুল পরিষ্কার করে দিল। আর ফ্রিজ তো আমাদের ব্যবহার খুব কমই হয়, তার মধ্যে এখন শীত আরও বন্ধ ব্যবহার করা, তো ওই জন্য ফ্রিজটাও পরিষ্কার করছে। আর এই দিকটা দেখো তো কেমন লাগছে, একদম চকচক করছে, দেখেছো কি সুন্দর ঝাড় দিয়ে এদিকটা মোছাও হয়ে গেছে। আর ফুলটা আমি ওই জায়গাটায় করে রেখেও দিয়েছি। ফ্রিজটা আর একটুখানি মোছা বাদ আছে, ওটা মোছা হয়ে গেলে তারপরে আমি বলবো কি সোফাটা সরিয়ে দিতে, এই দিকটা মুছে তারপরে পরিষ্কার করে নেব। যাক, ঘরদোর মোছামুছি হয়ে গেছে। এমনকি ছাদে আমি মোটরটা চালিয়ে একটু জল তুলে এক গামলা পুরো ভিজিয়েছি জামা কাপড়। তো যাই হোক, ওগুলো এখন ভিজুক, এখন খাবারটা আমরা খেয়ে নেব। বাসি ভাত তরকারি, মাকে দেখো তরকারি দিয়েছি, মা সমস্ত তরকারি নেবে না, তার ছেলের পাতে তুলে দিচ্ছে, এমনকি আমার পাতেও। তো এই জায়গাটায় করে রোদ্দুর এসছে, আর রোদ্দুর আসতেই ভাবলাম আমরা তিনজন খেয়ে নিই। তবে তিনজন না, আমরা এখানে দুজন খাবো। মায়ের এই জায়গাটা পছন্দ হয়নি, বলছে কি আমি এখানে খাবো না, আমি ছাদে নিয়ে যাব। ছাদে নিয়ে গিয়ে একদম নিশ্চিন্ত মনে যতটা খুশি সময় লাগে বসে বসে খাবো। দেখো খাওয়া দাওয়ার পর এটাও থালা বাসন কলতলায় জলে ভিজিয়ে রেখে এবার বসে পড়েছি মাসের ফর্দ তৈরি করতে। মাঝে মধ্যেই আমি টুকটাক জিনিস আনাই, তবে আজকে একটু বেশি পরিমাণে আনাবো। এক মাসের জিনিস যতটা পারি আনিয়ে নেব। তবে বেশ কিছু জিনিস এক মাসের মাঝে আনতে হয়, তবে যেইগুলো এক মাসের মতো আনার সেইগুলো এনে নেব। আমার কর্তা এখন তোমাদেরকে কি বলবে আমি তোমাদেরকে বলছি, কারণ এদিক ওদিক আওয়াজ হচ্ছে তো। বলছে কি বলবো বন্ধুরা তোমাদেরকে, মাইনে পেতে পেতেই খরচের হাত। তো দেখো একটা আমার বউ এত বড় লিস্ট তৈরি করে রেখেছে, যেটায় অনেক জিনিস আনতে হবে, জানি না এই টাকার মধ্যে কুলোবে কিনা। ওই দেখো ফর্দটা তোমাদেরকে বের করে দেখাচ্ছে, দেখেছো? আসলে সত্যিই তাই, মাইনেটা ঢুকতে ঢুকতেই মনে হয় কি যেন খরচ হয়ে যায়। আসলে সংসার তো, সংসার চালাতে গেলে আমাদের খরচ খরচা করতেই হয়। আর বিষয়টা হচ্ছে এটা যে এই লাস্ট বছর আড়াই ধরে আমরা পুরো এইটার ওপরেই ভরসা। তবে কি বলতো, রোজগার করা হয়েছে ঠিকই, সেরকম কিন্তু খুব একটা বেশি সেভিংস করা হয়নি। তবে এবার করতে হবে, সেরকম চিন্তাধারাই রেখেছি। আর ওই যে বললাম না, সমস্ত খরচই এর ওপর ভিত্তি করে, হিরে থেকে জিরে অবধি সংসারে একটা টাকার কিছু একটা জিনিস কিনলেও এই টাকা থেকেই খরচ হচ্ছে। বাড়িটা তৈরি করতেই তো পুরো হিসাবের মধ্যে সাতাশ লাখ টাকা খরচ হয়েছে, হিসাবে বের করেছি। মানে বাড়িটারই এমন জিনিস, এগুলো হিসাবের বাইরেও অনেক খরচ হয়ে যায়। তার মধ্যে গাড়ি কেনা, সোনাদানা বানানো, এদিক ওদিক যাই আমরা, সংসার খরচ আছে। আর তাছাড়াও না, বছর দেড়েক আগে আমার যে শরীর খারাপ হয়েছিল, প্রায় মানে আড়াই লাখ টাকার কাছে শুধু আমার চিকিৎসার পেছনে লেগেছে। ব্যাঙ্গালোরে চিকিৎসা করা হয়েছে, কলকাতায় দেখিয়েছি, বাড়িতে দেখিয়েছি, এইসব মিলিয়ে।
তো দেখো কোথা থেকে কোথায় চলে আসলাম। হাতের কাজ করছিলাম একরকম, সেই একরকম থেকে চলে এসেছি রান্নায়। তো প্রকাশ আমার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিস্কুট খাচ্ছে, আমি ওকে চাইলাম, আজকে ওর মনটা ভালো আছে বলে আমাকে দিতে গেল, আমি আর নিলাম না। তো যাই হোক, এতক্ষণ যে কথাগুলো তোমাদেরকে বললাম একদম আমার সংসারের ভেতরকার কথা, এর মধ্যে জাল জালিয়াদি কিচ্ছু নেই। এবার আমি জানি না তোমরা কে কীভাবে নাও আমার ব্লগের সমস্ত কথাগুলো, আমি যতটুকুনি বলি সত্যি কথাই বলি। তো ব্লগ একটা এমনই জিনিস, কখনো মন ভালো থাকলো না, কর্তার সাথে ঝামেলা হলো, সেইটাও পুরোটা বলতে না পারলেও কিছুটা বলি ব্লগের মাধ্যমে। বললাম না, ব্লগ এমন জিনিস মিথ্যে বলে চালানো যায় না। আমাদের বাড়ির সবথেকে হিসেবি মানুষটা আজ বাজারে গিয়েছিল। ওই যে ও বাজারে গেলে তো একদম কম কম জিনিস আনে, তবে আমি কিন্তু আজকে ওকে বলেছি পঞ্চাশ থেকে ষাট টাকার মধ্যে মাছ আনবি, ও আমাকে পঞ্চাশ টাকার মধ্যেই মাছ এনে দিয়েছে। আমি দেখলাম শীতের সবজি এক গাদা রান্না করছি, আবার এক গাদা মাছ আনবো কেন, মাছের পরিমাণটা অল্পই রাখি। তবে মাছটা ভালো ছিল খেতে, কোকিলা মাছ আনতে বলেছিলাম, সেরকমটা পেয়েছে আর সেরকমটাই এনেছে। পঞ্চাশ টাকার মাছ এনে দিয়েছে বলে আমার ননদ তো হেসেই অস্থির, বারবার করে বলছে তুমি রাজুকে বলেছো পঞ্চাশ টাকার মাছ আনতে, ও ঠিক পঞ্চাশ টাকারই এনে দিয়েছে। আসলে ওর অল্প জিনিসে মন ভরে না তো, ওই জন্য ওর ঠিক পছন্দ হয়নি। ওকেও মাছ এনে দিয়েছে দেড়শো টাকার, ওই মাছটাও ভালো ছিল, পাকা রুই মাছ। প্রকাশ আমার এখানে বসে বসে একটু দুষ্টুমি করছে, মানে ছেলে মানুষ তো, ওই হাতের খাবারটা শেষ করেই ওই যেখানে বসেছিল ওইখানে বসেই একটা হাতের মধ্যে কি নিয়ে মাটিগুলো খুঁড়ছিল। আর সবজিগুলো আমি কেটে ধুয়ে ওইখানটায় করে রেখেছি, আমিও অন্যমনস্ক ছিলাম, সব সবজিতে ধুলোবালিতে বোঝাই করে দিয়েছে। এমনকি টমেটোগুলো কেটে রেখেছি, কাটা টমেটোর মধ্যেও ধুলো ঢুকে গেছে। কি করব অগত্যা আমি আবার বালতিতে জল নিয়ে ভালো করে ধুচ্ছি, জানি না ঠিকঠাক ধুলোগুলো যাবে কি না। ও যখন ওখানে খেলা করছিল বারবার না করলাম, আমি বললাম দেখ মাটি নিয়ে খেলিস না রান্নার কাছে, ওখানে সব তরকারি কাটা রয়েছে, ময়লা হবে। হ্যাঁ সেই হয়েই ছাড়লো, আমি অন্যমনস্ক হয়েছি, ব্যাস পুরো একদম সারা সবজিতে ধুলোয় বোঝাই করে দিয়েছে। রান্না বান্নার পর্ব শেষ হয়ে গেছে অনেকক্ষণ, তারপরে বেশ কিছু কাজ ছিল সেগুলোও সেরেছি। তো সেরে একদম ছাদে গিয়ে স্নান করে নিয়েছি। এই দেখো সোহিনীও স্নান করেছে, আমরা সবাই ছাদে স্নান করি, তো ওরা করছিল, ওদের পরে আমার কাজ হয়ে গেল, আমিও করে নিলাম। আর এখানে কেন মনোযোগ দিয়ে সবাই দাঁড়িয়ে রয়েছে জানো? এই দেখো এই র্যাকেটটা খুলে গেছে, এই জন্য র্যাকেটটা ঠিক করছে। আর র্যাকেট ওটা খুব গেলে, শীত পড়ার পর থেকেই সকাল দুপুর সন্ধে বিকেল সব সময় রাস্তার মধ্যে দেখি র্যাকেট খেলছে। ঠাকুরঘর থেকে এইমাত্র বেরোলাম। আজকে তো মঙ্গলবার, বজরংবলীকে পুজো দিচ্ছিল, তো ভাবলাম ও যখন পুজো দিচ্ছে আমি হনুমান চালিসাটা পাঠ করে আসি, নয়তো আমি সন্ধেবেলাতেও অনেক সময় পাঠ করি, মানে অনেক সপ্তাহে আর কি।
তো বাড়ির কাছ দিয়েই ফুলের মালা যাচ্ছিল, ভাবলাম একটা ঠাকুরের জন্য ফুলের মালা নেওয়া যাক। তো সেই জন্য এই দশ টাকা দিয়ে এই মালাটা নিয়ে নিলাম। সব সময় আসে না রজনীগন্ধার মালা, যখন আসে তখন আমি নেই একটা করে ঠাকুরের গলায় দিই, আর খুব সুন্দর স্মেলও হয়। ও বেলাতেই মনে মনে ভেবে রেখেছি এবেলায় সময় পেলে বেরোবো, তাই আর খাওয়া দাওয়ার পরে আমি আর বিশ্রাম নিইনি। বিশ্রাম নেওয়া মানেই সেই শুলে সন্ধে হয়ে যাওয়া। তো ছাদে আমি এসেছি কিছু জিনিস তুলতে, অনেক কিছুই কাঁচা রয়েছে, অবেলায় কাঁচা হয়েছে তেমন কিছু শুকায়নি, তবে যেগুলো শুকিয়েছে হালকা জিনিস সেইগুলো নিয়ে যাচ্ছি। ওই যে বিছানায় জল পড়ে গেছিলো, ওই জন্য সমস্ত কিছু রোদ্দুরে দেওয়া হয়েছে, তোষক টোষকও সব নামিয়ে নিয়ে গেছে। আমি পাশ বালিশ আর চাদরটা নামিয়ে নিয়ে যাচ্ছি।
আজ বছরের শেষ দিন, মনে হচ্ছে মায়ের সাথে একটু দেখা করে আসি, ওই জন্য আমি রেডি হয়ে নিলাম, মায়ের কাছে যাব। তো তার আগে কি গো দাও অল্প কিছু পয়সা।
সে প্যানটা কোথায় আবার?
হ্যাঁ
প্যানটা
প্যানে পয়সা আছে তো সিঁড়ির মধ্যে রেখে এসেছি।
প্যানে তো আছে, প্যানে টাকা আছে। আর এতক্ষণ পরে এখন মানে নিজের ভয়েসে কথা বলা যাচ্ছে।
হ্যাঁ গো, চারিদিকে কি পিকনিক, বছরের শেষ দিন, আজকে কালকে পুরো পিকনিকে একদম ছেয়ে থাকবে সব সময়।
আজকে আমি রাত্রি বারোটা পর্যন্ত ঘুমাবো না, চেঞ্জ হবে বারোটার পরে দু হাজার পঁচিশ
কেন? আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, বছর পরিবর্তন হবে সেটা তুমি দেখবে তাই তো?
একদম।
আমাকে ঘুম থেকে ডেকে দে তুলিও।
এটা আমি প্রতিবারই দেখি।
ও প্রত্যেকবার দেখে। দাও দাও কিছু পয়সা দাও।
প্যান্টের পকেটে আছে।
ঘরে ছিলাম, একটুখানি কথা টথা বলছিলাম, চাটা খেলাম, তারপরে মা দোকান খুললে এবার আমি বাড়ির দিকে যাবো। আমাদের
মনে হয় দশ মিনিটও হয়নি এসছে, চলে যাচ্ছে।
আমাদের ওখানে শুধু পিকনিকের মাইকের আওয়াজ, কথা বলতে পারছি না, এখানে শুধু গাড়ির আওয়াজ, আওয়াজ আর আওয়াজ, আওয়াজ আর কোনো জায়গায় পিছু ছাড়ে না। বাড়িতে চলে এসেছি। তো প্রকাশ আমাকে দুপুরবেলায় বলেছে, মামি একটু ভিডিও কলও, আমি একটা নতুন সোয়েটার কিনেছি। তো এই যে সবাইকে একটু কমেন্ট করো যে প্রকাশকে নতুন সোয়েটারে কেমন লাগছে। কবে কিনেছিস প্রকাশ? আজকে দুপুরে। ভাল লাগছে, ও খুব খুশি নতুন সোয়েটার পেয়ে। আমাকে তখনই বলেছে মামি একটু ভিডিও কলো, সবাই দেখুক। আসলে প্রকাশকে একটু আধটু সবাই ভ্লগে দেখে, এবার ও যেখানে যায় কিংবা রাস্তায় টাস্তায় দেখলে এবার ওকে তো সবাই বলে কি রে তোকে দেখলাম কি যাই হোক কিছু, ওকে দেখে চিনতে পারে, ওর ওটা মাথায় কাজ করে বলে, ওই জন্য আমাকে বলছে তুমি একটু ভিডিও করে সবাইকে দেখাও।
ঝগড়া করছিস কেন রে?
আমাকে বলে নিয়ে গেলে পঞ্চাশ টাকা দেবে, আমাকে এক টাকাও দিইনি।
দেবে
দিয়ে বলছে ফুচকা খেয়েছি, ফুচকা খাওয়ালো না, কিছুই করলো না, পঞ্চাশ টাকাও দিল না আবার।
ফুচকা খায়নি?
না,
তাহলে আমার সাথে পয়সা নিয়ে গেল যে।
পঞ্চাশ টাকা ওই তো গাড়ি লিক সারিয়েছি, বাস ওই বাড়ি চলে এসেছি।
এই পঞ্চাশ টাকা গাড়ি লিখছে না
আশি টাকা।
আর কিছু খাইনিস?
না
সে কি বললো ফুচকা খেয়েছি।
ছাই।
আরে তোমার মা চলে এসছে।
পুরো এক মাসের। তো বন্ধুরা তোমরা বলবে এক মাসে দু কেজি তেলে কি হয়ে যাবে? আসলে এক কেজি তেল ঘরে আছে, তিন কেজি তেল সাদা তেল আছে, এটাই যথেষ্ট।
আমাদের তেল তো প্রচুর বেশি লাগে না, সাথে যা তেল দিয়ে রান্না করে প্রচুর তো তেল খাওয়া যায় না, এত তেল দেয়।
এত তেল দিই। আচ্ছা,
যাই হোক, ওই তার তেল খেয়ে কিন্তু আমরা ভালোই আছি, শরীরেও ভালো আছে, মনও ভালো আছে, সবই ভালো আছে। এখন এই ব্যাগটা খালি করে দিয়ে আসতে হবে, দোকানদারকে ব্যাগটা দিয়ে আসতে হবে।
কিন্তু ওটা আমার টাইম লাগবে। এ বাবা, কোটোয় মোটোয় ঢালবো। তুমি এক কাজ করো, ওগুলো এই ব্যাগে রাখো। রাত্রের খাবার দাবারের দায়িত্ব মিটিয়ে ফেলেছি। অনেকটা টাইম বাইরে ছিলাম, রুটি করলাম, বাবা মাকে খেতে দিলাম, তারপরে আমাদের খাবারগুলো ঘরে এনে রাখলাম, লবণ জল এগুলো পরে আনবো। ও তো আবার সে কলের জল ছাড়া খেতে চায় না, আবার জলটা অনেকক্ষণের হয়ে গেলে ঠান্ডা হয়ে গেলে সেটাও খেতে চায় না। কিন্তু মানে আমার ঠান্ডা জলটা খুব ভালো লাগে, ওর আমার সাথে অনেক কিছু অমিল। তো যাই হোক, এই অমিলটা নিয়েই দু হাজার চব্বিশটাও পার করে দিলাম, দু হাজার পঁচিশে পা রাখতে চলেছি। তো যাই হোক, এখন একটু শুয়ে শুয়ে নিজের মতো করে সময় কাটাবো। আজকে তো মানে চারিদিকে এত মাইকের আওয়াজ, এত মাইকের আওয়াজ, মানে আমি কথা বলছি একদম ঘরের দরজা জানলা তো দেয়াই থাকে, দরজা লাগিয়ে তাও একটু আধটু কথা বলতে পারছি, বাইরে তো আমি কোনো কথাই বলতে পারিনি তোমাদের সাথে। এমনকি আগামীকালটাও প্রচুর সব পিকনিক হবে, আর আমাদের এখানে না পিকনিকের ধুমটা একটু বেশি, মানে বাড়িতে বাড়িতে ধরো ফ্যামিলির কজন মিলেই দেখি বিশাল বিশাল মাইক এনে তারাই রাজ্যে বাচ্চা খাচ্ছে এরকম, কেউ বাড়ির বাইরে যায়, কেউ বাড়িতেই থাকে আর কি। তো বন্ধুরা যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন বছরে। সবাইকে গুড নাইট।